নিয়মটি মনে রাখতে হবে যে যোগ, বিয়োগ এবং গুণ এই অঙ্কগুলিকে ডান দিক থেকে সলভ করতে হবে, অর্থাৎ এককের ঘর থেকে সলভ করতে হবে। এবং দ্বিতীয় নিয়মটি হলো, যদি বিয়োগ অঙ্ক করার সময় উপরের অঙ্কটি বড় হয় তাহলে উপরের অঙ্কটির থেকে নিচের অঙ্কটিকে বাদ দিতে হবে, কিন্তু যদি উপরের অঙ্কটি ছোট হয় তাহলে উপরের অঙ্কটির আগের এক যোগ করতে হবে। অর্থাৎ যদি উপরে 2 থাকে এবং নিচে যদি 3 থাকে তাহলে দেখো যে উপরের অঙ্কটি ছোট এবং নিচের অঙ্কটি বড়, তাহলে তো বিয়োগ অঙ্ক করা যাবে না। তো এই জন্য তোমাদেরকে 2-এর আগে 1 ধরতে হবে, অর্থাৎ দশকের ঘরে 1 বসাতে হবে। তাহলে আমাদেরকে এখন 2কে 12 ভাবতে হবে। ঠিক একইভাবে যদি উপরে 0 থাকে তাহলে আমাদেরকে 10 ভাবতে হবে, যদি 1 থাকে তাহলে আমাদেরকে 11 ভাবতে হবে, 2 থাকলে 12 ভাবতে হবে, 3 থাকলে আমাদেরকে কত ভাবতে হবে, 3 থাকলে আমাদের 13 ভাবতে হবে। ঠিক একইভাবে যদি আমরা 4 থাকে উপরে, 4কে আমরা কত ভাববো, 14 ভাববো। যখন 4 সংখ্যাটি ছোট হবে তখন আমাদের 14 ভাবতে হবে। এরপর যদি 5 থাকে তাহলে 5কে আমাদের কত ভাবতে হবে, 5কে আমাদের 15 ভাবতে হবে। যদি 6 থাকে তাহলে 6কে আমাদের 16 ভাবতে হবে। যদি 7 থাকে তাহলে 7কে আমাদের 17 ভাবতে হবে। ঠিক একইভাবে যদি 8 থাকে তাহলে 8কে আমাদের 18 ভাবতে হবে। এবং সর্বশেষ যে সংখ্যাটি বা অঙ্কটি থাকবে সেটা হচ্ছে 9। 9 যদি থাকে তাহলে আমাদেরকে 19 ভাবতে হবে। তো এখন সবার নিশ্চয়ই নিয়মগুলি মনে আছে। তাহলে চলো এখন আমরা দিতে হবে, উপরে দেখো 9 রয়েছে, নিচে রয়েছে 6। তাহলে প্রথম আমরা যদি 9-এর থেকে 6কে বাদ দিই তাহলে আমাদের কি করতে হবে, উপরের যে অঙ্কটি থাকবে সবসময় বিয়োগের সময় উপরের যে অঙ্কটি থাকবে ওই অঙ্কটি আমাদের দাগ কাটতে হবে। উপরে রয়েছে 9, 9টি আমাদের দাগ কাটতে হবে। 1 2 3 4 5 6 7 8 9। এই 9-এর মধ্যে কত এখন নিচে কত রয়েছে, নিচে রয়েছে 6। এই 6 সংখ্যাটি বাদ দিতে হবে, অর্থাৎ আমরা 6টা দাগ কেটে দেব। তাহলে আমরা আগে গুনে নেই, 1 2 3 4 5 6, এই 6টা দাগ কাটলাম। কাটার পর এখন দেখো এইখানে অবশিষ্ট থাকছে 3, এই 3 অঙ্কটিকে আমাদের এইখানে বসাতে হবে। এবার দেখো এই 8-এর নিচে কোনো অঙ্ক নেই, তাহলে এখন আমাদের এইখানে কি করতে হবে, 8-এর নিচে যেহেতু কোনো অঙ্ক নেই এই জন্য আমাদের 8 অঙ্কটি বসাতে হবে। এইখানে আমাদের 8 অঙ্কটিকেই বসাতে হবে। এখন আমরা যদি পরের অঙ্কটি দেখি, পরের অঙ্কের উপরের সংখ্যা হচ্ছে 5 আর নিচের সংখ্যা হচ্ছে 4, অর্থাৎ উপরের অঙ্ক হচ্ছে 5, নিচের অঙ্ক হচ্ছে 4। তাহলে উপরের অঙ্কটি বড় এবং নিচের অঙ্কটি ছোট। এই ক্ষেত্রে ওই ঠিক একইভাবে প্রথমে যে অঙ্কটি করেছি ওই অঙ্ক আর এই অঙ্কটি একইভাবে করতে হবে। তাহলে উপরে রয়েছে 5, তাহলে আমাদের কি করতে হবে, 5টি দাগ কাটতে হবে। 1 2 3 4 5, আমি 5টা দাগ কেটে নিলাম। এরপর কি করব, 4টে দাগ বাদ দিয়ে দেবো। 1 2 3 4, 4টে দাগ যদি বাদ দিই এখন থাকছে অবশিষ্ট হচ্ছে 1, এই 1 অঙ্কটি এইখানে বসাতে হবে।
ঠিক একইভাবে উপরে রয়েছে 7, নিচে রয়েছে 3। 7 সংখ্যাটা আমাদের কি করতে হবে, 7টা দাগ কাটতে হবে, অর্থাৎ 7-এর থেকে 3কে বাদ যদি দিতে হয় তাহলে প্রথম আমরা কি করব, উপরে যে অঙ্কটি থাকবে সেই অঙ্কটি আমাদের দাগ কেটে নিতে হবে। তাহলে উপরে রয়েছে 7, 7টি আমরা দাগ কাটবো, 1 2 3 4 5 6 7। এই 7-এর থেকে এখন কতটা বাদ দিতে হবে, 7-এর থেকে 3টি দাগ আমাদের কেটে দিতে হবে, 1 2 3। এই 3টি কাটার পর এখন কত থাকবে দেখি, 1 2 3 4, 4টি অবশিষ্ট থাকবে। এই 4 অঙ্কটিকে আমাদের এইখানে বসাতে হবে। যে উপরের অঙ্ক যদি বিয়োগ করার সময় উপরের অঙ্ক যদি ছোট হয়, উপরের অঙ্ক যদি নিচের অঙ্কের থেকে ছোট হয় তাহলে আমাদের ওই অঙ্কটার আগে আমাদের 1 ভাবতে হবে। তাহলে 6-এর আগে যদি আমরা 1 ভাবি তাহলে কত পাবো, ধরো এইখানে 6 রয়েছে, 6-এর আগে যদি আমরা 1 লিখি কত হচ্ছে, 16 হচ্ছে। এই 16-র থেকে এখন আমাদের 9কে বাদ দিতে হবে। আমরা কি করব, 16টা দাগ আমরা কেটে নেব, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। 16 থেকে কতটা বাদ দিতে হবে, 16 থেকে 9টা বাদ দিতে হবে। এই জন্য আমরা 9টা দাগ কেটে দেবো, 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা দাগ কেটে দিলাম। এবার দেখব যে কতটা অবশিষ্ট থাকবে, 1 2 3 4 5 6 7। তাহলে 16 থেকে যদি আমরা 9 বাদ দেই থাকছে হচ্ছে 7। এই 6 যে অঙ্কটি রয়েছে, 6 অঙ্কটির আগে আমরা কিন্তু 1 অঙ্কটি ধরেছি বা 1 সংখ্যাটিকে আমরা ধরেছি, ওই জন্য 1 সংখ্যাটি পরের যে নিচের যে অঙ্ক রয়েছে তার সঙ্গে যোগ করতে হবে। তাহলে এইখানে 2-এর সঙ্গে আমাদের যোগ করতে হবে। তোমরা যদি যোগ অঙ্কটি দেখে থাকো বা যদি কেউ না দেখে থাকো তাহলে আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো অথবা এন্ড স্ক্রিনে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নেবে। আমি যোগ অঙ্কে এই নিয়ম অনুযায়ী করিয়েছি। যদি তোমরা যোগ অঙ্কটি দেখো তাহলে বিয়োগ অঙ্ক করতে আরও সুবিধা হবে। যদি আমরা 1কে যোগ করি তাহলে 2 আর 1 কত পাবো, 3। তাহলে উপরে রয়েছে 8, 8-এর থেকে এখন কি করতে হবে, 3কে আমাদের বাদ দিতে হবে। তাহলে প্রথম আমরা 8টা দাগ কেটে নেব, 1 2 3 4 5 6 7 8। এখন আমরা কয়টা বাদ দেবো, 3টে, 1 2 3। এখন যদি আমরা 3 বাদ দিই এখন থাকবে হচ্ছে 1 2 3 4 5। এইখানে আমাদের 5 অঙ্কটিকে বসাতে হবে। এখন আমরা নিচের অঙ্কগুলো করব, দেখি কি রয়েছে। নিচে রয়েছে দেখো, যদি নিচের অঙ্কগুলো দেখো তাহলে উপরে রয়েছে 0, নিচে রয়েছে 9। তাহলে উপরের সংখ্যাটি বা অঙ্কটি হচ্ছে ছোট, তাহলে এই শূন্যর আগে আমাদের কি ভাবতে হবে, শূন্যর আগে 1 দিতে হবে। যদি আমরা শূন্যের আগে 1 ভাবি তাহলে অর্থাৎ এর আগের যে নিয়মটা আমরা শিখেছি সেখানে যদি শূন্য থাকে শূন্যের আগে 1 আমাদের ধরতে হবে। অর্থাৎ বিয়োগ করার সময় যদি উপরের অঙ্কটি নিচের অঙ্কের থেকে ছোট হয় তাহলে 1 ভাবতে হয়, অর্থাৎ তার আগে 1 বসাতে হয়। শূন্যের আগে 1 যদি আমরা বসাই তাহলে এখন পাবো কত, 10। এখন শূন্যটাকে আমাদের 10 ভাবতে হবে, 10-এর থেকে 9কে বাদ দিতে হবে। আমরা কি করব, ওই একইভাবে কাটবো, 10টা দাগ কেটে নেব। প্রথম 1 2 3 4 5 6 7 8 9 10। এই 10টার মধ্যে আমাদের 9টাকে বাদ দিতে হবে, 1 2 3 4 5 6 7 8 9। আমরা যদি 9টা দাগ কেটে দেই তাহলে অবশিষ্ট থাকবে 1, 1। এই জন্য আমাদের কি এইখানে 1 বসাতে হবে। এইখানে যদি তোমরা দেখো তাহলে এই শূন্যর আগে আমরা কিন্তু 1 ধরেছি, এই 1 অঙ্কটি আমাদের 5-এর সঙ্গে এসে যোগ করতে হবে। যদি আমরা 5-এর সঙ্গে এসে যোগ করি তাহলে এইখানে আমরা পাবো 6। এইখানে লেখা রয়েছে 5, আমরা পাবো কত? 6। তাহলে 8-এর থেকে এখন আমাদের 6কে বাদ দিতে হবে। ঠিক একইভাবে আমাদের 8টা দাগ কাটতে হবে, 1 2 3 4 5 6 7 8। 8টার মধ্যে কটা বাদ দিতে হবে? 8টার মধ্যে 6টা বাদ দিতে হবে। 1 2 3 4 5 6। আমরা যদি 6টা দাগ কেটে দিই তাহলে থাকবে অবশিষ্ট 2। তাহলে এইখানে আমাদের কত বসাতে হবে? 2 অঙ্কটিকে বসাতে হবে। এরপর পরের অঙ্কটি যদি দেখো উপরে লেখা রয়েছে 6, নিচে রয়েছে 9। তাহলে উপরে 6 অর্থাৎ 16 ভাবতে হবে, আর নিচে রয়েছে 9। যেহেতু উপরের অঙ্কটি হচ্ছে ছোট, উপরের অঙ্ক যদি বিয়োগ করার সময় উপরের অঙ্কটি যদি ছোট থাকে, নিচের অঙ্কটি যদি বড় থাকে, সেই ক্ষেত্রে ওই অঙ্কটির আগে আমাদের 1 ভাবতে হবে। যদি আমরা 6-এর আগে যদি 1 ধরে নেই তাহলে হচ্ছে 16। তবে দাগ কেটে নিতে হবে, 16টা দাগ কাটবো আমরা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তাহলে 16 থেকে কটা বাদ দিতে হবে? 16 থেকে 9টা বাদ দিতে হবে। 1 2 3 4 5 6 7 8 9। 9টা যদি বাদ দিই দেখবো এখন কত থাকবে? 1 2 3 4 5 6 7। এখন আমরা কত পাবো? 7। এই 7 অঙ্কটিকে এইখানে বসাতে হবে। তোমরা যদি দেখো এইখানে যে 6 অঙ্কটি রয়েছে, এই 6 অঙ্কটির আগে আমরা কিন্তু 1 অঙ্কটি ধরেছি। এই 1 যে অঙ্কটি রয়েছে এই অঙ্কটিকে 3-এর সঙ্গে যোগ করতে হবে। 3-এর সঙ্গে যদি আমরা 1 যোগ করি তাহলে 4 হবে। এখন আমাদের এই 7-এর থেকে 4কে বাদ দিতে হবে। আমরা যদি 7-এর থেকে 4কে বাদ দিই তাহলে ওই একইভাবে 7টি দাগ কাটতে হবে। 1 2 3 4 5 6 7। 7-এর মধ্যে কত বাদ দিতে হবে? 4 বাদ দিতে হবে। 1 2 3 4। 4 যদি বাদ দিই আমরা পাবো কত? 3। তাহলে 3 অঙ্কটি এখানে বসাতে হবে। এবার এর পরের অঙ্কটি দেখি কি বলা হয়েছে। পরের অঙ্কটিতে উপরে রয়েছে 2, নিচে রয়েছে 8। আমরা যেহেতু জানি যে বিয়োগ, যোগ এবং গুণ এই অঙ্কগুলি এককের ঘর থেকে করতে হয়, এই জন্য আমাদের প্রথম টার্গেট থাকবে যে দেখতে হবে যে এককের ঘর থেকে আমাদের অঙ্কটা যেন করতে পারি। এই জন্য এককের ঘর বলতে কোনটা, এই অঙ্কটিকে বোঝাচ্ছে। তাহলে 2 অঙ্কটি আমাদের প্রথম দেখতে হবে যে 2 অঙ্কটি এই নিচের অঙ্কটির থেকে ছোট না বড়। তাহলে 2 অঙ্কটি নিচের সংখ্যার থেকে ছোট, এই জন্য 2-এর আগে আমাদের কি ভাবতে হবে? 1। যদি আমরা 2-এর আগে 1 বসাই বা 1 ধরি তাহলে আমাদের কত পাবো? 12। 2কে এখন কত ভাবতে হবে? 12 ভাবতে হবে। 12 থেকে এখন আমাদের 8কে বাদ দিতে হবে। আমরা যদি 12 থেকে 8কে বাদ দিই তাহলে প্রথম আমাদের কাজ কি? 12টা দাগ কাটা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 12 থেকে কটা বাদ দিতে হবে? 12 থেকে 8টা ঘর কেটে দিতে হবে। 1 2 3 4 5 6 7 8। এই 8টা ঘর যদি আমরা কেটে দিই এখন পাবো কটা?
1 2 3 4, 4, এই 4 অঙ্কটা এখানে বসাতে হবে। এই দুইয়ের আগে যে আমরা এক অঙ্কটিকে ধরেছি, এই এক অঙ্কটি পরের নিচের সংখ্যার সঙ্গে যোগ করতে হয়। তাহলে তিনের সঙ্গে যদি আমরা যোগ করি তাহলে 3 আর 1 4, তাহলে এখন 6-এর থেকে 4কে বাদ দিতে হবে। ঠিক একইভাবে আমরা কাটবো, 6টা দাগ প্রথম কেটে নেবো, 1 2 3 4 5 6। 6-এর থেকে এখন কতটা বাদ দিতে হবে? 6-এর থেকে এখন 4 বাদ দিতে হবে। তাহলে 1 2 3 4, এখন থাকবে অবশিষ্ট 2, এইখানে আমাদের 2 লিখতে হবে।